হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউব জগৎ কাঁপিয়ে বেড়াচ্ছে পল্লীগ্রাম টিভি চ্যানেল এবং এই চ্যানেলে কাজ করা জনপ্রিয় বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা। আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় কয়েকজন অভিনেত্রীদের প্রতি মাসের ইনকাম এবং আরও খুঁটিনাটি কিছু তথ্য নিয়ে। জনপ্রিয় সব অভিনেত্রীদের ব্যাপারে বিভিন্ন তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলবো বর্ষা খাতুনের ব্যাপারে। বর্ষা খাতুন জনপ্রিয় অভিনেত্রী হয়ে দাঁড়িয়েছেন পল্লীগ্রাম টিভি চ্যানেলে তার অভিনয় দক্ষতার মাধ্যমে। তবে পূর্বে পল্লীগ্রাম টিভি চ্যানেলের নিয়ম অনুযায়ী বর্ষা খাতুনকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে পারিশ্রমিক দেওয়া হতো, কিন্তু বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেল তাদের নিয়ম পাল্টে দিয়েছে। আর সেই নিয়ম অনুযায়ী বর্ষা খাতুন প্রতি ভিডিওতে কাজ করার জন্য আট হাজার টাকা করে পারিশ্রমিক পেয়ে থাকেন। এরপরে উঠে এসেছে তুহিনা খাতুনের নাম। ছোট্ট বা তরুণ এই অভিনেত্রী পূর্বে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা পারিশ্রমিক পেলেও বর্তমান সময়ে নাটক বা ভিডিও প্রতি তুহিনা খাতুন নয় হাজার টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকেন। এরপরে কথা বলবো শ্রাবণী খাতুনের ব্যাপারে, যিনি খুবই একজন ছোট সদস্য পল্লীগ্রাম টিভি চ্যানেলের, তবে তার অভিনয় দক্ষতা কিন্তু কম নয়। প্রতি মাসে তিনি আগে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে তিরিশ হাজার টাকা পারিশ্রমিক পেলেও বর্তমান সময়ে ভিডিও বা নাটক প্রতি শ্রাবণী খাতুন সাত হাজার টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরেকজন অন্যতম জনপ্রিয় অভিনেত্রীর নাম হচ্ছে রীতি খাতুন, যে কিনা বর্তমান সময়ে তার অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। পূর্বে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে রীতি খাতুন প্রতি মাসে তিরিশ হাজার টাকা পারিশ্রমিক পেলেও বর্তমান সময়ে অভিনয় প্রতি রীতি খাতুন প্রায় ছয় হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে পল্লীগ্রাম টিভি চ্যানেলের অন্যতম সেরা অভিনেত্রী হচ্ছে সালমা খাতুন। জনপ্রিয় এই অভিনেত্রী পল্লীগ্রাম টিভি চ্যানেলকে অনন্য এক মাত্রা এনে দিয়েছেন অভিনয় জগতে। আগের নিয়ম অনুযায়ী সালমা খাতুনকে পল্লীগ্রাম টিভি চ্যানেল প্রতি মাসে প্রায় চল্লিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক দিয়ে থাকতো। তবে বর্তমান সময়ে সালমা খাতুন অভিনয় প্রতি দশ হাজার টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় পাঁচ অভিনেত্রীর পারিশ্রমিক নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের মতামত অনুযায়ী কোন অভিনেত্রীকে আপনাদের সব থেকে বেশি ভালো লাগে মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।